রেখে। তো ওখানে একটা সাপের উপদ্রব হয়েছে, খুব সমস্যাদায়ক একটা ব্যাপার। তো সত্যি কথা বলতে আমি সাপকে ভীষণ ভয় পাই, সত্যি বাস্তব কথা। তারপরে ব্যাপারটা হয়েছে 11টা নাগাদ গিয়ে দেখি বাড়ির সামনে, তোমাদের ছবিটা দেখাচ্ছি যে দেখতেই পাচ্ছ, পুরো এরকম ইট রেখে দিয়েছে। রাস্তা যেতেই দেখো একটা তুলসী গাছ আছে, আমি অ্যারো দিয়ে দিচ্ছি। তুলসী গাছটা আমরা সকালে কাটিনি, তুলসী গাছটাকেও একেবারে এমনভাবে ইয়ে করেছে, তুলসী গাছ পুরো এরকম সোজা ছিল, এরকম নেতিয়ে পড়ে গেছে, এমন অবস্থা। ওখানে দুটো আম গাছ ছিল, বড়মাসে সকালে বলছিল কাটবো কিনা, আমি বলছিলাম হ্যাঁ কেটে দাও। আবার ও বলছে যে আম গাছটা যেগুলো ভালো হয়েছে সেহেতু থাক। ও মা, সে আম গাছটার ওপরেই মানে আমাদের বাড়ির নাকি ইট বলে রেখে চলে গেছে, এক লরি ইট। তোমরা দেখে বুঝতেই পারছো ছবিটা, মানে কি বলবো, মানে এত রাগ উঠে যাচ্ছে না, এখন কে কখন কি আসবে আমি সত্যি জানি না।
ভোলা মাছ না বাবা, এই যে দেখতে পাচ্ছ রুই মাছ নিয়েছে।
ছোট ছোট করো।
না ঠিক আছে, এটা পাতলা পাতলা পিস করো।
এই গামলা নিয়ে।
আর ইসে এটা কি বলে?
এই দেখ চিংড়ি এই কটাই আছে, এই দেখ মামা, এই দেখ চিংড়ি এই কটাই আছে, নিবি? এই দেখ।
25 টাকা করে হবে না?
না, কেনা দামই 30 টাকা, ও বেশি হবে ও না, অল্প কটা তো। তুই খেতে এসেছিস নে, বেশি নেবো না পয়সা।
না না থাক।
আচ্ছা দে, তুই 25 টাকাই দে, তোরে দিয়ে যা।
দাও।
চিংড়ি।
চিংড়ি
ভগবান,
কি করে নাও? হ্যাঁ,
কত হয়েছে?
400।
425 টাকা করে। কত হচ্ছে? 400 হচ্ছে 500 গ্রাম।
মার তো দেখি আমারে।
200 টাকা।
কিসে?
অ্যাট লাস্ট আজকে ব্লাড টেস্ট করা হলো, তো কারণ ভাই গিয়ে যাবে অফিসে, তার আগে আমি ব্লাডটা টেস্ট করিয়ে নিলাম। ফাস্টিংটা করেছি, কিন্তু খাওয়ার পরটা করা হয়নি, আজকে আর হবে না, পরে করব। আর এদিকে মা করতে গেছিলো কি কচুর শাক কাটতে, আমিও গিয়েছিলাম সঙ্গে, মানে না, আমি যাইনি, আমি দিদাবাড়ি যাবো করে বেরিয়েছিলাম। তো মা বললো এদিকে আয়, তো মা বলছে দেখ কত কলমি শাক। তো আমি আসলে ভয়েস ওভারটা পরে দিতে হচ্ছে, কারণ ওখানে গান চলছিল পুজোর জন্য, পুজো তো হয়ে গেছে গতকাল, তারপরে গান চলছিল। আর তারপরে মা কচুর শাক কাটছিল, কারণ বরমশাইয়ের খুব ইচ্ছা করছে খেতে, তাই চিংড়ি মাছ দিয়ে কচুর শাক হবে আজকে। অনেক রকমের আইটেম হবে, কিন্তু মাংস হবে না, মাছই খাওয়া হবে। তারপরে এদিকে মা কচুর শাক কাটছে। আর আমাদের এখানে কচু বাগান ছিল বলতে গেলে, এখন তো সেরকমভাবে নেই, সেরকম নেই বললেই চলে। আর সূর্যি মামার যা তেজ, বাইরে বেরোনো যাচ্ছে না। তো মা কচু শাকটা কেটে নিক। আর এখানে গাছপালা অনেক কম হয়ে গেছে এখন। এখানে কচুর শাকটা খেতে এত ভালো লাগে, নুন হলুদ দিয়েই জাস্ট একটু বানাবে, তেল দিয়ে একটু লঙ্কা দিয়ে, তাই এত ভালো আর মিষ্টি কচু। তা এখন সেরকম আর নেই, অনেক মানে এখানে বাড়ি ছিল রুমকিদের বাড়ি, তো এই বাড়িটাও ভেঙে দিয়েছে। আর এই যে সামনের বাড়িটা সঞ্জয় মানে মনাদের বাড়ি, বান্ধবীর বাড়ি। আর এখানে আমাদের বাড়ি, এইটা আমার পাশের বাড়ি, একটা নতুন বাড়ি হয়েছে এটা। আর এটা হলো এটা একটা দিদার বাড়ি। তো এই হলো আমাদের রাস্তা বাড়ির সামনে, মানে আমাদের বাপের বাড়ির এখানে জায়গাটা এরকমই দেখতেই পাচ্ছ, একটু অন্যরকম হয়ে গেছে আগের তুলনায়। আগে ছিল অন্যরকম, এখন অন্যরকম হয়ে গেছে। আর ওই যে দোতলা বাড়িটা দেখছো, ওই বাড়িটায় বরমশাই কালকে পুজো করেছিল, কার্তিক পুজো, মানে ওটা প্রভাতী দিদির বাড়ি, মানে প্রকাশদের বাড়ি। তো আর এটা মনাদের বাড়ির ওই যে ভাড়াটি, ওই যে নাইটি ফাইটি মেলা রয়েছে ওই বাড়িটায়, ওরা ভাড়া দেয়। আর এখানে পুরো একটা ডোবা, বড় পুকুর পানা ছিল, এখানে অনেকে অনেক বছর বছরে মাছ টাছও ধরতো, সেটা আর হয় না। তারপরে সেই এখন আস্তে আস্তে ডোবা ভরাট হয়ে যাচ্ছে। আর এখানটায় সবাই নোংরা ফেলায়, এই পাড়ার প্রতিটা মানুষ নোংরা ফেলায়। আর এখানে কয়েকটা ছবিও তুলেছিলাম, দেখো অনেক ফুল, মানে কি বলে ইয়ে ফুলের, কলমি শাকের অনেক ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে না দেখতে। আর এই দিদা বাড়িতে চলে এসেছি, এসে একটুখানি সকালের মানে ঠাকুরের মুখটা আমিও দর্শন করলাম আর তোমাদেরকেও দেখাচ্ছি, কারণ কালকে পুজো হয়েছে, অনেকটা রাত্রি হয়ে গেছে, কারণ ঠাকুরমশাই অনেক দেরি করে এসেছিলো। তো আমি বাড়ি চলে গেছিলাম, আমি আর ভিডিও ফুটেজ নিইনি, তোমাদের তো দেখাচ্ছিলাম আগের ভিডিওতে। এই ভিডিওতে দেখতেই পাচ্ছ পুজো আচ্চা হয়ে গেছে, সমস্ত কিছু কমপ্লিট। কালকেই পুজো টুজো করে সুতো টুতো কাটি করে দিয়ে গেছে। অনেকে দধিকর্মা করে, অনেকে করে না। তো এখানে ব্রাহ্মণ বলেছে দধিকর্মা হবে না বা করতে হবে না বা নেই নিয়ম, অনেকের অনেক রকম নিয়ম আছে, অনেকের নেই, এই ব্যাপার। আর এই যেখানে ছোটো ছোটো খেলনাগুলো দেখছো না, এগুলো আমার মাসি নিয়ে এসেছে, মাসির বাড়ির ওখানে নাকি তৈরি হয়।
Thousand years later.
আর আজকে আমাদের বাড়িতে হচ্ছে মাছের তেল, ভাই মাছের তেল খেতে ভালোবাসে, তো চণ্ডী মামা এসেছিলো মাছ দিতে, তো একটু মাছের তেল ছিল সেটা চেয়েছিল, দিয়েছে। আর এখানে হচ্ছে কচুর শাকটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে, তো কচুর শাক হচ্ছে চিংড়ি মাছ দিয়ে, মাছের তেল হচ্ছে আলু দিয়ে, এদিকে মাছের ঝোল, রুই মাছ নেওয়া হয়েছে, কাতলা মাছ আর নিইনি, রুই মাছটা নেওয়া হয়েছে এর জন্যই, কারণ রুই মাছটা বেশি ছিল, কাতলা মাছটা কম ছিল, তা হতো না। ফুলকপি আলু দিয়ে আর ধনেপাতা দিয়ে করা হয়েছে ট্যাংরা মাছের ঝোল, এটা বেশ ভালোই লাগলো খেতে। তারপর বাড়ি চলে এসেছিলাম, আর ভিডিও ফুটেজ কিছু করিনি আমি। গুড মর্নিং এভরিওয়ান। আজকে একটা ব্যাপার হয়েছে, সকালবেলা ঘুম দিয়ে উঠে আমাদের বাসন টাসন বেশি ছিল না, কিন্তু কাচাকুচি ছিল অনেক কিছু, জামা কাপড় কাচা টাচা হয়েছে, সব ঠিক আছে। তারপরে ব্যাপারটা হয়েছে এটাই যে আমাদের বাড়ির সামনে পুরো জঙ্গল হয়েছিল, গাছপালাগুলো, টগর ফুল গাছগুলো খুব বড় হয়ে গেছিলো, তারপরে রাস্তায় এত ধুলো হচ্ছে মানে ধারণার বাইরে, ওগুলো ঠিক করা হলো। তো গাছের পাতা প্রচুর পরিমাণে কাটা হলো ডালগুলো রেখে। তো ওখানে একটা সাপের উপদ্রব হয়েছে, খুব সমস্যাদায়ক একটা ব্যাপার। তো সত্যি কথা বলতে আমি সাপকে ভীষণ ভয় পাই, সত্যি বাস্তব কথা। তারপরে ব্যাপারটা হয়েছে, ঠিক এই ভিডিওটা হচ্ছে এখন প্রায় বাজে 12টা, 11:45 বাজে। কিন্তু ব্যাপারটা হয়েছে যখন আমি ওই 10, 9:30 নাগাদ তো ঠিক ছিল, 10টা নাগাদ না একটা আওয়াজ পাচ্ছিলাম। তা আমরা অতটা বাইরে ঘাটে মানে হলঘর থেকে বাইরের দিকে খুব কমই যাই, বাইরের দিকটা মানে এই ঘর নাহলে ওই ঘরে থাকে এরকম। তো আওয়াজ পাচ্ছিলাম, তাহলে আশেপাশে কোথাও কিছু হবে, বাড়ির সামনে রাস্তা স্বাভাবিক যেটা হয়। কিছুক্ষণ প্রায় 11টা নাগাদ গিয়ে দেখি বাড়ির সামনে, তোমাদের ছবিটা দেখাচ্ছি যে দেখতেই পাচ্ছ, পুরো এরকম ইট রেখে দিয়েছে। রাস্তা যেতেই দেখো একটা তুলসী গাছ আছে, আমি অ্যারো দিয়ে দিচ্ছি। তুলসী গাছটা আমরা সকালে কাটিনি, তুলসী গাছটাকেও একেবারে এমনভাবে ইয়ে করেছে, তুলসী গাছ পুরো এরকম সোজা ছিল, এরকম নেতিয়ে পুরো পড়ে গেছে, এমন অবস্থা। আর ওখানে দুটো আম গাছ ছিল, বরমশাই সকালে বলছিল কাটবো কি না, আমি বলছিলাম হ্যাঁ কেটে দাও। আবার ও বলছে যে আম গাছটা যেখানে ভালো হয়েছে সেহেতু থাক। ও মা, সে আম গাছটার ওপরেই মানে আমাদের বাড়ির নাকি ইট বলে রেখে চলে গেছে, এক লরি ইট। তোমরা দেখে বুঝতেই পারছো ছবিটা, মানে কি বলবো, মানে এত রাগ উঠে যাচ্ছে না, এখন কে কখন কি আসবে আমি সত্যি জানি না। মানে মাথা গরম হয়ে যায় যে আমরা বাড়ি থেকে বেরোবো বা কী করে, ওখানটা সাপেরও সমস্যা হয়ে যায়, কোথায় কি ফাঁকে টাকে ঢুকে থাকবে, বিকেলে একটু বাজারে বেরোবো কী করে বেরোবো, বড়মশাই আজ সাইকেল নিয়ে গেছে বলে দেয়, বাইক নিয়ে বেরোলে তো বাইক নিয়ে ঢোকাবে কী করে বাড়িতে, মানে এমন অবস্থা না, দুটো একটা ইট না যে আমাদের মানে সরিয়ে দেবো বা কিছু, কত শয়ে শয়ে ইট, ওই ইট সরাতে গেলে বুঝতে পারছো সরাবো তো কোথায় সরাবো, মানে খুব বাজে একটা ব্যাপার হয়ে রয়েছে, মাথা ঘেটে ঘ হয়ে রয়েছে, মানে কাউকে দেখতেও পাচ্ছি না। দু একজন এই পাশের বাড়ি জিজ্ঞেস করছি, বলছে আমি ভেবেছিলাম, আমরা তো ভেবেছি তোমাদের ইট, আর পাশের বাড়ি যে লটারি দোকানটা বসে বাড়ির সামনে, ওকে জিজ্ঞেস করে বলে ভেবেছি তোমাদের ইট বলেই তো রেখে চলে গেল। মানে কি বলবো, মাথা আমার মানে চনচন করছে, মানে রাগ এতটাই রাগ উঠছে। কারণ দেখো বাড়িতে ঢোকার মুখে সেই জায়গাটা যদি রাখে তবে কি করবো, আর ওখানে একটা সাপের সমস্যা আছে, ওর জন্য তড়িঘড়ি গাছগুলো কাটা হলো। সত্যি কি যে করবো আমি বুঝতে পারছি না কিছু।
এখন সারাদিনের মনে এখন আমাকে এটাই বেশিভাবে নজর দিতে হবে যদি কেউ আসে নিতে। মিস্টেক অবশ্যই হয়েছে কারো না কারো, কিন্তু এরকম মিস্টেক যে একটা বাড়ির মধ্যে একেবারে রাস্তায় না মধ্যেখানে ঢুকিয়ে রেখে চলে যাবে ইটগুলো, ওদিকে তুলসী গাছটাকে ওরকম করে রেখে গেছে, আম গাছগুলোর ওপরে ইটগুলো রেখে চলে গেছে। মানুষের মানে কি মানুষ এরা কে জানে, বুঝতে পারছি না কিছু। আর আসুক একবার, কিছু তো বলতে অবশ্যই হবে এরকম করে। আর আমাদের হলেও মানুষ আমাদের তো ডাকবে, না ডেকে রেখে চলে গেল, এটা আবার কেমন ধরনের ব্যাপার হলো।